Hello guys, back to my channel. চলে আসছি। এবার হচ্ছে বাসন্তী পোলাওয়ের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে পর জিরা ফোড়ন, এলাচ, গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব একটু কাঁঠালের বিচি। এই যে কাঁঠালের বিচি ধুয়ে রেখেছি, অনেক মজা হয়। আর এইটা হচ্ছে বাসমতি চাল ধুয়ে রেখেছি। এবার এইগুলো ভালো করে মাছগুলো ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে তারপরে চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে জল দিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে বাসন্তী পোলাও। আগেটুকু দেখার জন্য সাথেই থাকুন। চালগুলো কষিয়ে নিই।